শীত প্রায় শেষ, আমরা চলেছি সপরিবারে একটু ঘুরতে। সারাদিনের জন্য বেড়াতে সপরিবারে এই জায়গাটায় আপনারা আসতেই পারেন।
Lifestyle with sonali Bhattacharya আমার ছোট্ট ট্রাভেল ব্লগে সকলকে স্বাগত। আজ আমরা এসেছি গড়চুমুক পর্যটন কেন্দ্রে, এটা হাওড়া জেলায় অবস্থিত। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন এবং অবশ্যই আমার সাথে থাকবেন। তো পার্কে ঢোকার প্রবেশ মূল্য হচ্ছে 15 টাকা, আর এই জুলজিক্যাল পার্কে আপনাকে প্রবেশ করতে হলে 25 টাকা করে টিকিট কাটতে হবে পার হেড। তো আমরা সবটাই ঘুরে দেখব বলে পুরো টিকিটটাই কেটেছি, এবং যারা গাড়ি রাখবেন তাদের জন্য 120 টাকা হচ্ছে পার্কিং ফি। প্রবেশ করছি, এটা হচ্ছে প্রবেশ পথের রাস্তাটা। তো এখান থেকে আমরা আস্তে আস্তে যাব, ভেতরটা দেখব, নদীর চরে যাব। তো
চারিদিকে নিস্তব্ধ আর শুধু পাখির আওয়াজ। আর কি সুন্দর রাস্তাটা নির্জন দেখুন। আমরা এত কোলাহল, এত যান্ত্রিক আওয়াজ শুনি, তার মধ্যে এই পাখির আওয়াজটাকে আমি ধরে রাখার চেষ্টা করলাম আমার এই ভিডিওর মধ্যে। ভেতরে টিয়া পাখির ডাক আর বাইরে হচ্ছে আমাদের এই কালুদা। কি সুন্দর শীষ দিচ্ছে কালুদা, দাও একটু, তোমার শীষটা তো দারুণ।
পাখিগুলো অনেক ওপরে বসে আছে, জুম করে দেখাবার চেষ্টা করছি। শীতের প্রায় শেষ, তবু প্রচুর ফুলের সমারোহ আর তার সাথে পাখির ডাক যেন এক নৈসর্গিক দৃশ্যের সৃষ্টি করেছে। রাজহাঁসেরা চলেছে পুকুরের এ প্রান্ত থেকে ও প্রান্তে দল বেঁধে। আগে অনেকের বাড়িতে রাজহাঁস পুষতে দেখা যেত, এখন আর সেসব দেখাই যায় না, তাই তারা এখন চিড়িয়াখানায় বন্দী। কলকাতা চিড়িয়াখানায় এবার 150 বছর পূর্তি, তাই ভীষণ ভিড়।
তিনটে উট পাখি এখানে রয়েছে, ভেতরে আরও একটি আছে। কি সুন্দর লাগছে এদের দেখে। এখানে রয়েছে জাভা স্প্যারো, ডালের ওপর আছে লাভ বার্ডস, না না পাখি, হ্যাঁ। রয়েছে প্রচুর পরিমাণে ককাটিল। এ দেখুন সামনে একটা রয়েছে, কি সুন্দর। নিজেদের মধ্যে আলাপচারিতায় ব্যস্ত ওরা। দেখাবার চেষ্টা করছি, প্রচুর ককাটিল ভেতরে রয়েছে, প্রচুর। আচ্ছা, ভর্তি ডায়মন্ড ডাভ। যারা পাখি ভালোবাসেন অবশ্যই একবার গড়চুমুকের এই জায়গাটায় আসবেন, ভীষণ ভালো লাগবে। বিভিন্ন ধরনের পাখি রয়েছে এখানে।
এদিকে রয়েছে দুটো কুমির আর ওইদিকে রয়েছে আরও একটা। এত নোংরা জল তো ওরাও পাড়ে উঠে রোদ পোহাচ্ছে, থাকবে কি করে এত নোংরা জল।
শীতকাল মানেই চারিদিকে ফুলের সমারোহ। এত সুন্দর ফুলের ক্যারি দেখতে দারুণ লাগছে, আর তার সাথে ঝকঝকে নীল আকাশ, বেশ সুন্দর কিন্তু এই জায়গা।
বাহ, কি সুন্দর ময়ূরের ডাক শোনা যাচ্ছে এবং জায়গাটা কিন্তু খুব শান্ত এবং নিরিবিলি। তো আমরা যান্ত্রিক জীবন থেকে বেরিয়ে মাঝে মাঝে কিন্তু এরকম আসতেই পারি একদিনের জন্য বা কিছুক্ষণের জন্য, যেটা আমাদের শরীর এবং মনকে অনেক বেশি এনার্জেটিক করে তুলবে বিভিন্ন কাজের জন্য।
কিছু মানুষ বেড়াতে আসে জায়গাটাকে কিন্তু সৌন্দর্যটাকে উপভোগ করতেই নয়, তারা হইচই করে অন্য মানুষদেরও বিরক্ত করে। এদের সংখ্যাই যেন দিন দিন বাড়ছে। প্রকৃতিকে যে এত সুন্দর অনুভব করবে, ময়ূরকে এত ভালো লাগছে তার ডাক শুনবে তা নয়, শুধুই চিৎকার করে যাচ্ছে। এদিকে দুটো পাখি উড়ে বেড়াচ্ছে, একজন আরেকজনের কাছে যাওয়ার চেষ্টা করছে, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমার দেখে এত ভালো লাগে যে ভিডিওটা না করে পারলাম না। শেষমেশ কিন্তু ও তার সঙ্গীর কাছে এসেই পৌঁছাতে পারলো। আসলে সঙ্গী ছাড়া কিন্তু আমরা কেউ থাকতে পারি না, কি পাখি কি মানুষ কি পশু। সজারুর কাঁটা যে বিষাক্ত তা আমরা শুধু বইতেই পড়েছি, চোখের সামনে এই প্রথম আমি সজারুকে দেখলাম এবং তার যে কাঁটা তীক্ষ্ণতা অসম্ভব, মানে ভয়ঙ্কর লাগলো দেখে। কিন্তু কিছু মানুষ আছে তাকে বিরক্ত করেই যাচ্ছে। এত সুন্দর সুন্দর পাখি দেখে তো আমি মোহিত। চোখের সামনে রং বেরঙের পাখি প্রকৃতিতে উড়ে বেড়াচ্ছে, অসম্ভব অসম্ভব ভালো লাগছে আমার।
মাঘ মাস, 25 ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে। এত গরম যে হরিণেরাও গাছের নিচে ছায়ায়, শীতল ছায়ায় বসে আছে। তো গাছের সংখ্যাও এখানে ভীষণ কম। একটা জুলজিক্যাল পার্কে অনেক বেশি বৃক্ষরোপণ হওয়া প্রয়োজন ছিল। এত গরম যে ওরাও সহ্য করতে পারছে না। এদিকে রয়েছে তিনটে বড়, না চারটে বসে আছে। আরও ভেতরে ভেতরে প্রচুর হরিণ রয়েছে। হরিণ দেখেই মন শান্তি হয়ে গেল। জুলজিক্যাল পার্কের পাশেই রয়েছে একটা ছোট্ট শিশু উদ্যান, খুবই ছোট। আর এখানে একটা বোটিংয়ের ব্যবস্থাও রয়েছে। যারা আসতে চান বাড়ি থেকে সারাদিনের খাবার দাবার নিয়ে এসে বেশ চড়ুই ভাতির মতো ব্যবস্থা রয়েছে, বেশ ভালো লাগবে। গ্রাম্য পরিবেশের মধ্যে সারাদিনের একটা ছোট্ট চড়ুই ভাতির করলে বেশ আনন্দই লাগবে। জায়গাটা খুবই ছোট, কিন্তু ওই সারাদিনের মতো থাকার জায়গা। দুপুরের খাবার খেতে এলাম আমরা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ট্যুরিজমের যে রিসোর্ট আছে, বেশ সুন্দর। এখানে সারাদিনের থাকাও যায়, আবার রাত্রিবাসও করা যায়। তো আমরা আজ এখানে দুপুরের খাবার খেয়ে কিছুটা বিশ্রাম নিয়ে বেরিয়ে যাব বিকেলের দিকে।
রেস্টুরেন্টের দোতলা থেকে সকলকে দেখাবার চেষ্টা করছি। চারিদিকে প্রচুর গাছপালা, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে একটা নৈসর্গিক মূর্ছনার সৃষ্টি করে। এখানে আমরা কিছুক্ষণ সময় অতিবাহিত করব। আর দেখুন, একদম রিসর্টের সামনে থেকে দেখা যাচ্ছে হচ্ছে নদী। আমরা খাবার নিয়ে নিয়েছি, ভেজ এবং নন ভেজ। এখানে আপনি যাই অর্ডার করবেন সমস্তটাই তাদের রেডি থাকে। আপনাকে জাস্ট গরম গরম খাবার পরিবেশন করবে, খাবেন এবং তার সাথে কিন্তু প্রকৃতি এবং নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। হুগলি নদী, রূপনারায়ণ নদ এবং দামোদর নদের সঙ্গমস্থলে এই গাদিয়ারা অসম্ভব সুন্দর, একদিনের জন্য ভীষণ সুন্দর জায়গা। দেখুন, মাটির রাস্তা একদম নদীর পাড় দিয়ে চলেছে। আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম, চারিদিকটা না দেখলে তো একটি জায়গা সম্বন্ধে আপনি কিন্তু কিছু জানতেই পারবেন না। দূরে ভেসে চলছে নৌকো, লঞ্চ, ভেসেল। আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।